এটা দেখেন, এটা 6-3-এর একটা সারফেস লাইট, মানে সাইডটা কালার এবং মাঝখানটা সাদা জ্বলবে। এই দেখছেন, আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি এবং পেপারটা খুলে নিয়ে এবার দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এর নিচে এই পাতটা রয়েছে, এই পাতটাকে আমাদের বের করে নিতে হবে। পাতটা লাগিয়ে তারপর লাইটটা লাগাতে হবে। তো চলুন আমরা আগে দাগ তুলে নিই মাপ করে। এই দেখেন, এখানে লাগিয়ে একটা মাপ দিয়ে দাগ তুলে নিতে হবে। এই যে দেখছেন, এরমভাবে একটা দাগ তুলে নিতে হবে এবং এই দাগ দিয়ে এই দাগের মধ্যে পাতটাকে লাগিয়ে নিতে হবে। পাতটা দাগ দিয়ে দিলাম, দিয়ে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নেব। ছিদ্র করে নিয়ে এই ছিদ্রের মধ্যে কাঠের প্যানা লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে যে প্যানাটা বেরিয়ে থাকবে সেটা বাটারিতে কেটে ফেলে দেবো। তারপর আমরা ওই জায়গাতে স্ক্রু দিয়ে টাইট দিয়ে পাতটাকে লাগিয়ে নেব। তো প্যানাটা কেটে নিলাম, স্ক্র্যাপার দিয়ে দাগ করে নিচ্ছি। দাগটা করে নিয়ে দেখেন স্ক্রু দিয়ে এই যে পাতটাকে লাগিয়ে টাইট দিয়ে দিলাম মেশিনের সাহায্যে। এরপর আমরা কানেকশানটা করে নেব। কানেকশানটা করে পিভিসি টেপ লাগিয়ে দেবো। পিভিসি টেপ লাগিয়ে দেওয়ার পর তারপরে আমরা সারফেসটা ওই ক্লামের মধ্যে, যে ক্লামটা আগে লাগালাম ওই ক্লামের মধ্যে লাগিয়ে দুটি সাইডে যে দুটি স্ক্রুপ আছে, স্ক্রুপ দুটিকে ভালো করে টাইট দিয়ে দেবো। তাহলেই কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। দেখেন এই যে দুটি স্ক্রুপ, একটা টাইট দিয়ে দিলাম, আর একটা এদিকে আছে, এটাকেও টাইট দিয়ে দিলাম, তো আমাদের কাজটা কমপ্লিট। তো দেখেন লাইটটা জ্বলছে।